বিজেপির নেতারা এলে বাপের আর ঠাকুরদার সার্টিফিকেট দেখতে চাইবে। আমরা আজকে এসেছি হাইকোর্টের অনুমতিতে। সিঙ্গেল বেঞ্চে আটকাতে গেছিল মমতা পুলিশ, হেরেছে। আমাদের দু ঘন্টা টাইম দেওয়া হয়েছে, তিনটে থেকে পাঁচটা। আমাদের বলে দেওয়া হয়েছিল এই সংখ্যা, এই সংখ্যার বাইরে লোক আপনি নিয়ে হাঁটতে পারবেন না, মাত্র এক হাজার। আজকে ডিভিশন বেঞ্চে গেছিল আমাদের এই কর্মসূচি আটকানোর জন্য। আমি যতক্ষণ বক্তৃতা করছি ততক্ষণ ডিভিশন বেঞ্চ এখনো অবধি কোনো অর্ডার দেননি, সিঙ্গেল বেঞ্চের রায়কে বাতিল করেননি। আমি শুধু জানতে চাইছি, তোলাবাজ ভাইপোর যারা লোকাল তোলাবাজ, Nantu and company, Nantu and Ghantu, আমরা তো আড়াই কিলোমিটার হেঁটে এলাম। আমার বাবার এবং ঠাকুরদার সার্টিফিকেট বিরোধী দলনেতা থেকে নীতিশ পণ্ডিত মন্ডল প্রেসিডেন্ট, কারোর কাছ থেকেই তো চাইতে কেউ এলো না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এইসব ফাঁকা আওয়াজ দিয়ে কিছু চটি চাটা মিডিয়াতে লাইভ করা যায়, মাঠে দাঁড়ানো যায় না। এখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আদর্শকে সামনে রেখে দশকের পর দশক বিচারধারার লড়াই করেছে, তপন সিংহ শাস্ত্রীর নেতৃত্বে লড়াই করেছে, অসীম ঘোষের নেতৃত্বে লড়াই করেছে, তথাগত রায়ের নেতৃত্বে লড়াই করেছে। এদেরকে ধমকে কোনো লাভ হবে না। আর আমিও সিপিএম এর সঙ্গে লড়তে লড়তে এই জায়গায় এসেছি, আমাকেও ধমকে কোনো লাভ হবে না। এগারো সালের পরে আসা ভাইপো মাল হত কেটেছি আমরা, কই খাচ্ছ তুমি? এখানে যারা আছে কেউ প্যারাশুটেও নামেনি, লিফটেও ওঠেনি, আমরা সিঁড়ি ভেঙে ওঠা লোক। তাই সার্টিফিকেট দেখতে কেউ চায়নি। আমি চণ্ডীচরণ রায়, জেলার সভাপতি কেএনএসডি পরীক্ষিত নেতা, প্রাক্তন সভাপতি বর্ষিয়ান মানস ভট্টাচার্য, গোপাল সরকার, স্বপন রায় চৌধুরী সহ বিজেপি টিমকে, এনএসডি কে, যুব মোর্চা, মহিলা মোর্চা সহ মোর্চার সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আর রাকেশ রোশন চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। মমতা ব্যানার্জির মিথ্যাচার, পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সাতাত্তর। আর কত বলবো আমি, কথাঞ্জলির মতো মিথ্যাঞ্জলি লিখে ফেলতে হবে। সকাল থেকে মিথ্যা কথা বলিতে থাকে, নন স্টপ মিথ্যা কথা। আর এই রাজ্যে যদি কোনো যুবক যুবতী সুইসাইড করে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। তিনি চাকরি চুরি করেছেন, দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন, চাকরি দিতে পারেননি, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প দাঁড়িয়েছেন টাটা সহ, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন, ষাট লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানিয়েছেন, আট লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় রাজ্যকে জর্জরিত করেছেন, কর্মচারী পেনশনার্সদের দিয়ে আটকে রেখেছেন। কোন যুবক যুবতী যদি আত্মহত্যা করে, তার জন্য একজনই দায়ী, বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, তোষণবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। তাই আপনারা সবাই সুষ্ঠুভাবে, পরিচ্ছন্নভাবে, সাংবিধানিকভাবে এসআইআর যাতে হয় তার জন্য ইলেকশন কমিশনকে সহযোগিতা করবেন, এই আবেদন রেখে। কালীর অপমান, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান। ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মতুয়ারা হিন্দু, তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি ইতিমধ্যে করেছেন সিএএ এনে। আর এই মমতা ব্যানার্জি আর তার কোম্পানি, তার অপেরা সিএর বিরোধিতা করেছে। এবং হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে তাদের নামের বিকৃতি ঘটিয়ে মালদার গাজলে যে ভাষায় তারা কথা বলেছেন, মতুয়াদের গড়ে ভোট পাবেন না। মতুয়ারা বাংলাদেশ ছেড়েছে নিজেদের ধর্ম বাঁচানোর জন্য। হিন্দুদের নিয়ে পিসি ভাইপোকে না ভাবলেই চলবে।
মুখ্যমন্ত্রী বলছেন দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত হন।
এর আগে দিল্লি গেছিল শান্তনু সেন, সুজিত বসুরা জুতো ফেলে ছুটেছিল। দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট, এবারে খালি পায়ে দিল্লি যাওয়ার আবেদন করবে।
প্রদীপ করের মৃত্যু নিয়ে কি বলবেন? প্রদীপ করের মৃত্যু নিয়ে
মিথ্যা মিথ্যা মিথ্যা। ওই সুইসাইড নোট উনার নয়। এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে, আমি কামনা করব ঈশ্বরের কাছে কেউ করবে না, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা পশ্চিমবঙ্গে।
প্রদীপ করকে নিয়ে আপনাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। বিজেপি নগ্ন ভাষায় কথা বলে মুখে আনা চাই, মুখ্যমন্ত্রী নিজে বলছে।
হ্যাঁ,
বিজেপি নগ্ন ভাষায় কথা বলে মঞ্চ থেকে বলছেন মুখ্যমন্ত্রী, বাংলা থেকে বিজেপিকে তাড়াতে হবে।
উনার ভাষাগুলো বলতে শুরু করব, উনার ভাষাগুলো বলতে শুরু করব। উনি যে ভাষায় কথাবার্তা বলেন, উনার এমএলএরা শ্রীমতী দ্রৌপদী মুর্মুর গায়ের বর্ণ নিয়ে বক্রোক্তি করেন। উনি যে ভাষায় নরেন্দ্র মোদীজিকে আক্রমণ করেন, ভারতের স্বাস্থ্যমন্ত্রী বিজেপি সভাপতি নাড্ডাজিকে নাড্ডা চাড্ডা হাড্ডা গাড্ডা কে বলেছিল? উনার মুখটা আগে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করুন, নইলে যোগীজির কাছ থেকে ব্লিচিং ফিনাইল এলে ওনার মুখটা পরিষ্কার করা।
কার মুখ পরিষ্কার করবে দাদা? কার মুখ পরিষ্কার করবে?
কোনো ভারতীয় পরিযায়ী শ্রমিক, সে হিন্দু হোক মুসলিম হোক, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মটা যে বাড়িতে পেয়েছেন, পরিবারের লোক ফিল আপ করে দিলেই হবে। তাছাড়াও অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে, তারা কমপ্লিটলি সুরক্ষিত। তৃণমূল এইসব ড্রামাবাজি করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের প্রোটেকশান দেওয়ার জন্য, হিন্দুদের বিভ্রান্ত করার জন্য। হিন্দুরা আস্থা রাখুন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে, ভারতের নির্বাচন কমিশনের উপরে, অন্য কারোর কোনো কথা শোনার দরকার নেই।
বিএলওদেরকে বেঁধে রাখার নিদান দেওয়া হয়েছে, বিএলওদেরকে বেঁধে রাখার নিদান দেওয়া হয়েছে।
মানুষের অধিকারের জন্য লড়ে যাব, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। আত্মসমর্পণ করবো না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আত্মসমর্পণ করবো না, মানুষের অধিকার জন্য লড়ে যাব।
তাহলে আবার আবার জেলে যাওয়ার আতঙ্ক গ্রাস করবে।
দাদা, বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে তৃণমূল কংগ্রেস।
এই কথার মানে হচ্ছে রাত্রে ঘুমোতে পারছে না, সারা রাত্রি জাগছে এবং স্বপ্নে ঘুম ভাঙছে এবং জেলে যাওয়ার ভয়। যার বাড়ির দুটো প্রপার্টি আট কোটি পনেরো লক্ষ টাকার প্রপার্টি ইডি মর্গেজ সিজ করেছে, সে বাইরে থাকে কি করে বলুন তো? লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার ওর হাত।
অতএব উনি ভেটারেন কয়লা চোর, গরু পাচারকারী এবং পিছন থেকে ছুরি মারছেন, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন। এর ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই।
মতুয়াদের ভোট নিয়েছেন আর মতুয়াদের এখন বলছেন সিএ ক্যাম্পে যেতে হবে। মতুয়াদের ভোট নিয়েছেন, এখন মতুয়াদের বলছেন সিএ ক্যাম্পে যেতে হবে। একজন মতুয়াকে বাংলাদেশে পাঠালে আমার মরদেহের উপর থেকে তার।
কেউ বাংলাদেশে যাবে না। Detect, delete and deport only Bangladeshi মুসলমানদের জন্য, কোনো হিন্দুর জন্য নয়।